আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، وواضع العلم عند غير أهله كمقلد الخنازير الزوهر واللؤلؤ والذهب، أو كما قال النبي عليه الصلاة والسلام. মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর, যিনি আমাদেরকে এলমে নববী শিক্ষা করার জন্য নিজেদের ঘরবাড়ি থেকে বের হয়ে এলেমের মহলে পরিবেশে আসার তৌফিক দান করছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এলেম শিক্ষার যে মাকসাদ সেটা আলোচনা করছেন। সে মাকসাদ হলো লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। এলেমের মাকসাদ হলো তুমি তাফাক্কুহু ফিদ্দিন শেখার পরে, কোরআনের এলেম শেখার পরে মানব জাতির কল্যাণের জন্য নিজেকে নিবেদিত করা, মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো, মানুষকে জান্নাতে যাওয়ার রাহবরি করা, এই কাজ হলো ওলামায়ে কেরামের, যেই কাজ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ছিল। সকল নবীগণ পৃথিবীতে আসছেন মানব জাতির কল্যাণে, তাদের জীবনকে উৎসর্গ করেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য তাদের জীবনের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, আল্লাহ তাআলা এই এলমে নববী যারা শিখবে, আলেম হবে, তাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য এটাই নির্ধারণ করছে। অতএব কোনো ব্যক্তি যদি এলেম শিক্ষার সময় থেকেই তার আলেম হওয়ার পরের করণীয় কী এবং তার এই আলেম হওয়ার দ্বারা উদ্দেশ্য কী, টার্গেট কী, সে কি করতে চায়, এটা যদি সে না জানে তখন তার জিন্দেগির মধ্যে সফলতা আসবে না। এটাকে বলে তলবে মাজহুল। এমন জিনিস তুমি অন্বেষণ করছো যেই জিনিসের উপকারিতা, ফায়দা এবং উদ্দেশ্য জানা নাই।
এই জন্য নিজেকে ওইভাবে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মতো জাতির কল্যাণে ব্যবহার করার জন্য যেই ব্যক্তি এলেম শিখবে, ওই এলেম পরিপূর্ণভাবে নিজের জন্য এবং জাতির জন্য কল্যাণকর হওয়ার জন্য একটা জরুরি শর্ত আছে। সেই শর্তটা হলো এলেমের আহলিয়াত, উপযুক্ততা। নিজেকে এলেমের উপযুক্ত হিসাবে গড়ে তোলা, যেটি ইবনে মাজার হাদিসের মধ্যে নবীজি বলেন, ইবনে মাজার 224 নম্বর হাদিস, নবীজি বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া ওয়াজিউল ইলমি ইনদা গায়রি আহলিহি কামুকাল্লাদিল খানাজিরিজ জাওহারা ওয়াল লু'লুআ ওয়াজ যাহাবা আও কামা কালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। তবে যদি কোনো ব্যক্তি এলেমের জন্য উপযুক্ত পাত্র না হয়, উপযুক্ত পাত্র না হয়, এলেম হাসিল করার মতো উপযুক্ত পাত্র হিসেবে নিজেকে গড়ে তোলে, তারপরে এলেম না শিখে, মানে আগে নিজেকে উপযুক্ত পাত্র হিসেবে গড়ে তোলা, তারপর এলেম শেখা, তখন এই এলেম তার জন্য উপকারী হবে, জাতির জন্য ফায়দা হবে। আর যদি নিজেকে উপযুক্ত না বানায়, তখন ওই ব্যক্তির, ওই অযোগ্য ব্যক্তির এলেম শেখা, তাকে এলেম শেখানো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা কেমন যেন শুয়ারের গলায়, শুকুরের গলায় স্বর্ণের হার, মণিমুক্তার অলঙ্কার এটা ঝুলাই দেওয়া। তো এই এলেমের আহলিয়াত এটা কি? এলেম যে আমি শিখবো, আমি এলেমের উপযুক্ত পাত্র, এক কথায় এটার নাম হয়েছে তাকওয়া। যার অন্তরের মধ্যে তাকওয়া থাকবে না, এই এলেম তার জন্য দুনিয়ায়ও বিইজ্জতির কারণ হবে, আখিরাতেও বিইজ্জতির কি হবে, কারণ হবে। এই জন্য ছোট্ট বয়স থেকে, ছোট্টকাল থেকেই তাকওয়ার যে বীজ, এটা অন্তরে লালন করা। যারা এই তালেবে ইলম বয়সে, ছাত্র জীবনে এই তাকওয়ার বীজ অন্তরে রোপণ করতে পারছেন, আল্লাহ তাআলা তাদেরকে এই জাতির কল্যাণে অনেক অনেক অগ্রগতি দান করছে। আমাদের পাক ভারত উপমহাদেশের একজন প্রখ্যাত আলেম মুফতি আজম ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি গোটা পৃথিবীর ওলামায়ে কেরামের কাছে পরিচিত, আরব আজম সব দেশের ওলামায়ে কেরাম এক বাক্যে তিনি যে একজন মুহাক্কিক এবং মুত্তাকি পরহেজগার আলেম ছিলেন, যুগশ্রেষ্ঠ ফকিহ ছিলেন এবং বুজুর্গ ছিলেন, সে ব্যাপারে কারো কোনো কি নেই, দ্বিমত নাই। তো ওনার ছাত্র জীবন কেমন ছিল? উনি যখন ছোট্ট, এরকম 10 বছর 11 বছর বয়স, তখন থেকেই উনি নিজেকে এলেমের আহলিয়াত হিসেবে প্রতিষ্ঠা করছেন, এলেমের আহাল হিসাবে প্রতিষ্ঠা করছেন, নিজের মধ্যে সেই তাকওয়াকে ধারণ করছেন। ওনার জীবনের মধ্যে ঘটনা আসছে, মুফতি আজম ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাই, ওনার বাড়ি হয়েছে মেখল, চট্টগ্রামে হাটহাজারী থানার অন্তর্গত একটা গ্রাম মেখল। সেখান থেকে তিনি আসতেন হাটহাজারী মাদ্রাসায় পায়ে হেঁটে প্রতিদিন ক্লাস শেষ করে আবার বিকেলে আসরের পরে চলে যেতেন, মাগরিবের নামাজ নিজের এলাকায় গিয়ে পড়তেন বাড়িতে, আবার পরের দিন ফজরের পরে রওনা করে আসতেন। তো মাদ্রাসায় একদিন প্রতি সোমবার হাটহাজারী মাদ্রাসায় তরবিয়াতি জলসা, ছাত্রদের তরবিয়তের উপরে হুজুররা বয়ান করতেন। তো ওই সপ্তাহে যে হুজুরের বয়ান ছিল, তিনি আলোচনা করতে গিয়ে বলছেন, যারা লজিনে থাকো, বাড়িতে থাকো, তাদের কলব যেন নষ্ট না হয়, তাহলে এলেমের উপযুক্ত পাত্র হিসাবে তুমি নিজেকে আর গড়ে তুলতে পারবে না। অন্তরাত্মা কি থাকতে হবে? ঠিক থাকতে হবে। আরে অন্তরাত্মা ঠিক থাকার জন্য সকল ধরনের গোনাকে কি করতে হবে? পরিত্যাগ করতে হবে। বিশেষ করে যারা বাহিরে থাকো মাদ্রাসার, তারা যে মহিলাদের সাথে দেখা সাক্ষাৎ, কথাবার্তা, এই নারীদের সাথে সাক্ষাৎ বর্জন করতে হবে। লজিনে যারা থাকো বিশেষ করে মহিলাদের সাথে কথাবার্তা বলা যাবে না, দেখা সাক্ষাৎ করা যাবে না, পর্দার হেফাজত করতে হবে। মানে এই বেপরদিগই যদি ছোটকাল থেকেই তোমাদের ভিতরে ঢুকে যায়, তাহলে এলেমের বরকত থেকে বঞ্চিত হয়ে যাবে, এলেম ভিতরে ঢুকবে না। এই বিষয়ের উপর মাদ্রাসায় আলোচনা হয়েছে। তো অল্প সময়ের আলোচনা, এত বিস্তারিত আর হুজুর আলোচনা করেন নাই যে হুজুর বয়ান করছেন যে কাদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে, কাদের সাথে করা যাবে না। সাধারণত এটা সবার ধারণা থাকে মোটামুটি, কিন্তু উনি তো ছোট্ট, উনি শুধু এতটুকুনি বুঝছেন যে মহিলাদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে না। মহিলাদের মধ্যে যারা মহাররাম, এই মহাররাম মহিলাদের সাথে যে দেখা সাক্ষাৎ বৈধ, এবং এদের সাথে দেখা সাক্ষাৎ করা ছাড়া তো স্বাভাবিক জীবনযাপন মানুষের জন্য খুব বেশি কষ্টকর, অসম্ভব। এটা ওনার জানা ছিল না। উনি যেহেতু ছোট, উনি এই বয়ানটাকে মাথায় নিয়ে বাড়ির দিকে রওনা করছে। আসরের পরে উনি রওনা করে মাগরিবের আগে গিয়ে ওনার এলাকায় পৌঁছছে, কিন্তু বাড়িতে যাওয়ার আগেই ওনার মাথায় এটা ঢুকছে, বাড়িতে গেলে তো আমার মহিলাদের সাথে দেখা হবে, তো বাড়িতে মা আছে, চাচি আছে, অন্য অন্য মহিলারা আছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ হবে, তখন তো আমি এলেমের আহাল থাকবো না, উপযুক্ত থাকবো না, এলেম তো আমি পাবো না, আমার জিন্দিগি তো সফল হবে না। এই এক চিন্তা ওনাকে এত বেশি অস্থির করছে যে উনি বাড়ির কাছাকাছি যায়, আবার উনি ব্যাক করে, মাঠের ভিতরে ঘোরে, বাড়িতে যাইতে পারতেছে না। তো ওনার বাবা সুনির্দিষ্ট সময় যখন দেখলেন যে বাড়িতে আসতেছে না, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, অন্য দিন উনি চলে আসে আরও আগেই, তো ওনাকে তালাশ করার জন্য ওই পথ ধরে আগাচ্ছে। দেখে যে ওই মাঠের ভিতরে উনি এরভাবে কি করতেছে, কাঁদতেছে, আবার কিছু সময় দিকে আগায়, কিছু সময় পিছায়, এভাবে অস্থিরতা ওনার মধ্যে উনি লক্ষ্য করছে। তখন তিনি মুফতি আজম ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইকে বোঝানোর চেষ্টা করলেন যে এই তোমার মা বা চাচি বা অন্য অন্য যারা আমাদের বাড়িতে আছে এদের সাথে দেখা করলে কোনো কি নেই, অসুবিধা নাই। কিন্তু উনি এটা বুঝতেছে না, কারণ মাদ্রাসা থেকে ওস্তাদ বলছে, ওস্তাদের কথা, মাদ্রাসার শিক্ষকদের কথা এইভাবে উনি নিচ্ছে যে ওনার নিজের বাপ এর বিরুদ্ধে বলতেছে, কিন্তু উনি সেটা কি করে না, বিশ্বাস করে না। ওনার বাবা তখন চিন্তা করলেন, উনি অনেক জ্ঞানী মানুষ ছিলেন, তাহলে আমার ছেলেকে যদি বুঝাইতে হয় তাহলে আবার সেই মাদ্রাসা নিয়ে যেতে হবে। উনি সেই রাতের বেলা ওনাকে নিয়ে হাটহাজারী মাদ্রাসা আসলেন, যে হুজুর বয়ান করছেন সেই হুজুরের রুমে গেলেন, হুজুরকে বললেন যে এই ঘটনা। তখন হুজুর ওনাকে বিস্তারিত বললেন যে না, তোমার মাহাররাম যারা, এই যাদের সাথে দেখা সাক্ষাৎ করা বৈধ তাদের সাথে দেখা করলে অসুবিধা নেই, যারা গায়রে মাহাররাম তাদের থেকে আমরা নজর হেফাজতের জন্য বলছি, দেখা সাক্ষাৎ না করার জন্য বলছি। এরপরে উনি ওনার বাবার সাথে বাড়িতে আসছেন, এর আগে বাড়িতে আসেন নাই। এই যে ছোটকাল থেকেই যে কোরআন সুন্নাহর দিক নির্দেশনার বাহিরে যাব না, এই যে একটা সংকল্প, এই একটা চেতনা, এটার নামই হলো তাকওয়া। এটা যদি ছোটকাল থেকে কোনো মানুষের অন্তরে বদ্ধমূল থাকে যে আমাকে কোরআন সুন্নাহর বাহিরে যাওয়া যাবে না, আমার আসাতাজা কেরাম যেভাবে আমাকে আমার জীবনকে পরিচালনার জন্য দিক নির্দেশনা দেন সেভাবেই আমাকে চলতে হবে, এই এক কথার উপরে যারা তাদের ছাত্র জীবনে প্রতিষ্ঠিত থাকবে তাদের জিন্দেগি সফল হবে ইনশাআল্লাহ, এবং তাদের এলেমের যে মাকসাদ সেটা বাস্তবায়ন হবে। তাদের দ্বারা আল্লাহ তাআলা জাতির কল্যাণে অনেক কাজ নেবেন। যেরকম আমাদের সকল আকাবির আসলাফ, ওনাদের জীবন ইতিহাস দেখলে বোঝা যায় ওনারা ছাত্র জীবন থেকেই তাকওয়ার চর্চা করছেন, খোদাভীতি ওনাদের মধ্যে অনুপ্রবেশ করছে এবং ওনারা ওই ধরনের আসাতাজা কেরামের সোহবাতকে গ্রহণ করতেন যাদের কাছে গেলে এই খোদাভীতির দৌলত হাসিল করা যায়, যাদের সোহবাতে বসলে দ্বীনের উপরে চলার যোগ্যতা তৈরি হয়। এরকম ব্যক্তিদেরকে, আকাবিরদেরকে বেছে বেছে ওনারা কি করতেন, ওনাদের জীবনের মূল্যবান সময় তাদের সংস্পর্শে ওনারা কাটাতেন। এই জন্য ছাত্র জীবন এইটা একটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় যে নিজেকে এলেমের সুপাত্র হিসাবে কি করা, প্রতিষ্ঠিত করা। যারা এটা করতে পারবে না, অনেক বেশি যারা চালাক হয়ে যায় ছোটকাল থেকেই, ছাত্র জীবন থেকেই খুব বেশি চালাকি করে। চালাকির মানে হলো হুজুররা যা কবে এর বাহিরে চলা, হুজুর বলছে এইটা, এর বাহিরে কি কি কাজ করা যায় নিজের বুদ্ধি দিয়ে সেটা আবিষ্কার করে। এই যে অতিরিক্ত চালাকি ছাত্র জীবনে, না, এটার ফলাফল খুব একটা কিনা ভালো না, খুব একটা ভালো না, অনেক বেশি খারাপ। বরং ছাত্র জীবনে যারা চালাক না হবে, ওস্তাদদের কথার উপর অটল থাকবে, মাদ্রাসার পক্ষ থেকে যেটা বলা হবে সেটাই বুঝে, এর বাহিরে তেমন কিছু বুঝে না, এই ধরনের একটু বোকাশোকা মানুষ, এদের দ্বারা আল্লাহ তাআলা কাজ নেন, এদের দ্বারা আল্লাহ তাআলা দ্বীনের খেদমত নেন। এই জন্য এই ছোট্ট বয়সী অনেক বেশি পরিশ্রম তোমাদের, এই যে ভোর রাত উঠা তেলাওয়াত, সারাদিন কোরআন তেলাওয়াত, লেখাপড়া, এই মেহনত যদি কাজে না আসে, এটা বহুত বড় আফসোসের কারণ হবে।
বহুত বড় হাসরাতের কারণ হবে, পিতামাতার আফসোসের কারণ হবে, তোমাদের জিন্দেগির জন্য আফসোসের কারণ হবে। এই জন্য ছোটোকাল থেকে এটা খেয়াল রাখা, আমি এলেমের জন্য নিজেকে উপযুক্ত পাত্র বানাইতে পারলাম কি পারলাম না। এটার মানদণ্ড কি? মানদণ্ডই হলো আমাকে মাদ্রাসার পক্ষ থেকে, ওস্তাদদের পক্ষ থেকে যে কাজগুলো করতে নিষেধ করা হয় ওই কাজগুলো থেকে নিজেকে বিরত রাখা। এই কাজগুলো থেকে যদি বিরত রাখতে পারি তখনই তাকওয়ার বীজ আমার অন্তরে কি হবে, রোপণ হবে। যত আমি বড় হইতে থাকব, ছাত্র জীবনের অগ্রগতি আসতে থাকবে, উপরের দিকে উন্নতি আসতে থাকবে, ততই আমার সাথে সাথে আমিও বড় হব। আমার ভিতরের যেই তাকওয়ার বীজ রোপণ করছি এটাও আস্তে আস্তে কি হবে, বড় হবে, বড় হবে, বড় থেকে বড় হবে। তো এইভাবে যখন বড় হবে তখন আল্লাহ তাআলা এই তাকওয়ার বীজ বড় হওয়ার সাথে সাথে আমাকে অনেক বড় বানায় দেবেন। আমাদের দারুল উলুম দেওবন্দের মুহতামিম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি ওনাকে এভাবে গড়ছেন। দেওবন্দের যখন উনি মুহতামিম হয়ে গেছেন, দেওবন্দের মুহতামিম হওয়ার পরেও উনি প্রতিনিয়ত আশরাফ আলী থানভী নব্বর আল্লাহ মারকাদাহু ওয়া জাআলাল জান্নাত মাসওয়াহু ওনার দরবারে আসা যাওয়া করতেন যে কোনো বিষয়। অথচ উনি দারুল উলুম দেওবন্দের মুহতামিম, কিন্তু উনি এমনভাবে ওনার কাছে আইসা সর্বহালত তুলে ধরতেন কেমন যেন উনি কিছুই বোঝেন না, অবুঝ শিশুর মতো। মানুষ ধ্বংস হয় তখন যখন সে নিজেকে অনেক বেশি বুঝনেওয়ালা মনে করে। তখন আমাদের এই লাইনে নিজেকে বেশি বুঝনেওয়ালা মনে করলে তার পদস্খলন হয়। সে কোনো মুরব্বীদেরকে মানতে পারে না, মুরব্বীর কথা তার কাছে ভালো লাগে না। তার নফস তাকে যেভাবে শিখায়, যেভাবে বুঝায়, সেইটাকেই মনে করে কি আমি বড় বুদ্ধিমান। তখন এই ব্যক্তির দ্বারা না উম্মাহ কল্যাণকর কোনো কিছু পায়, না তার জীবন বিকশিত হয়, না তার এলেম জাতির জন্য উপকারের বস্তু হয়, তার দ্বারা কোনো কাজ হয় না। এই জন্য সর্ব অবস্থায় মুরব্বীদের দিক নির্দেশনা মানা, ওস্তাদদের হুকুমের গণ্ডির ভিতরে থাকার মধ্যেই আমার জীবনের সফলতা, এবং এভাবেই আমি নিজেকে এলেমের উপযুক্ত পাত্র হিসাবে কি করতে পারবো, গড়ে তুলতে পারবো। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সুন্দর কথা বলছেন এই বিষয়ে, বেমুরব্বি কে তাওয়ানাত তিফলে দানিশ মান সুদান কতরা রা ইম কান্না বাসাত জুসদফ গাওহার সুদান। ঝিনুক চেনো না তোমরা? ঝিনুক, ঝিনুক চিনো?
ঝিনুকের ভিতরে যে মুক্তা হয়, কখন হয়, কিভাবে হয়? বলে যে ঝিনুক এর মধ্যে শিশিরের ফোঁটা পড়ে। ঝিনুকগুলো সমুদ্রের উপরে রাতের বেলা এরকম মুখ হা কইরা ভাসতে থাকে। তো যেই ঝিনুকগুলো এরকম ভাসে, এর কোনো কোনোটার মধ্যে ওই রাতের শিশিরের ফোঁটা কি হয়, বরাবর ঝিনুকের ভিতরে পড়ে, সবটার মধ্যে তো পড়ে না। তো যেটার ভিতরে পড়ে, এই ঝিনুক তার মুখ বন্ধ করে কোথায় চলে যায়? সাগরের তলদেশে চলে যায়। তখন এই ঝিনুকের মধ্যে এই শিশিরের ফোঁটা দীর্ঘক্ষণ পর্যন্ত, অনেক দিন পর্যন্ত আবদ্ধ থাকার কারণে একসময় এই পানির ফোঁটাটাই মুক্তায় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা ছিল কি পানি, হয়ে গেছে কি মুক্তা। এটা কেন হয়েছে? শেখ সাদি রহমতুল্লাহ বলেন যে নিজেকে যখন শিশির ফোঁটা মুক্তার অন্ধকারের মধ্যে আবদ্ধ করে ফেলছে, নিজের স্বাধীনতাকে কি করছে, ত্যাগ করছে, যে আমার ব্যক্তির কোনো স্বাধীনতা চলবে না, এই ওর পেটের ভিতরে আমি থাকবো, সে আমাকে যেভাবে রাখে সেভাবেই থাকবে। নিজের স্বাধীনতাকে পরিত্যাগ কইরা যখন নিজেকে ঝিনুকের ভিতরে কি করছে, মশগুল রাখছে, তখন সে একসময় কি হয়ে গেছে, মুক্ত হয়ে গেছে। তো শেখ সাদি রহমতুল্লাহ বলেন যে একটা মুরব্বী ছাড়া তালবে এলেম সে কশিন কালেও জ্ঞানী মানুষ হতে পারবে না। বেমুরব্বি কায়তাওয়ানা তিফলে দানেশ মানসুদান, একটা বাচ্চা সে মুরব্বী ছাড়া কিভাবে একজন জ্ঞানী হবে, একজন হাকিম হবে, একজন যোগ্য আলেম হবে, এটা কশিন কালেও সম্ভব না। কেন? কতরারা এম কান্না বাসা জুসাদফ কাওহার সুদান, শিশিরের ফোটার জন্য যেরকম মুক্তার মধ্যে আবদ্ধ করা ছাড়া, এই ঝিনুকের মধ্যে আবদ্ধ করা ছাড়া মুক্তা হওয়া যেরকম সম্ভব না, একজন তালবে এলেমের জন্য এরকম মুহাক্কিক আলেম হওয়াও, নিজেকে মুক্তার মতো দামি বানানো সম্ভব না। কিন্তু এই যে নফস, নফস এইটাকে পরাধীনতার হিসাবে কি করে, উল্লেখ করে। নফস কয় যারে কথা শুনতে হবে, মুরব্বী এইটা করবো, এটাই করতে হইবে, বাইরা করা যাইব না, এটা তো আমার কাছে ভাল লাগে না, এর না এটা না করলেই তো ভালো লাগে। এই যে ভালো লাগা, নিজের সুবিধা, নিজের চাহিদা অনুযায়ী নিজের সুবিধা নির্ধারণ, এটা মানুষের ধ্বংসের কারণ, এটা মানুষের উন্নতির পথে বাধা।
যারা যারা পৃথিবীতে উন্নতি হাসিল করছে, এলেম আমলে বড় বড় ব্যক্তি হয়েছে, সবাই এরকম মুরব্বীর কাছে তার গলার রশিকে কি করছে, বাইন্ধা রাখছে। গরু ছাগল যেরকম গলা একটা রশি দিয়া এক জায়গায় বাইন্ধা রাখে না, এই গণ্ডির বাহিরে সে যাইতে পারে না, এর ভিতরে থাকে। একটা অদৃশ্যের রশি এরকম কোন একজন মুরব্বীর হাতে রাখা, যে আমার যে কোনো পরিস্থিতি আসতে পারে অবস্থা, এটা আমি মুরব্বীর সাথে কি করব, পরামর্শ করব। এইভাবে তোমাদের হার কাজ। এখন তোমাদের মুরব্বিকায় মাদ্রাসার উস্তাদ যারা, তারা তোমরা যখন আরও বেশি বড় হবা তখন এরকম পার্সোনাল অনেক বড় বড় ব্যক্তিদেরকে তোমরা মুরব্বী বানায় নিবা সারা জীবনের জন্য, সারা জীবনের জন্য। যত বুড়াও তোমার কি লাগবে, মুরব্বী লাগবে। হাটহাজারী মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুরের নাম শুনছো না, যিনি ইন্তেকাল করছেন, আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। হুজুরের ইন্তেকালের একদিন পর্যন্ত হুজুরের মুরব্বী ছিল, এটা কি তোমরা জানো? উনি সারা বাংলাদেশের সবার মুরব্বী, কিন্তু ওনারও মুরব্বী ছিল, ওনার মুরব্বী ছিল, এটা তো আমভাবে আমরা জানতাম, কিন্তু ওনার মুরব্বীটা কে সেটা জানছি আমি এক বছর আগে। চট্টগ্রামে একজন বিখ্যাত আলেম আছেন, এখন উনি জীবিত আছেন, হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ খলিফা। ওনার বাড়ি হলো চারিয়া। উনি আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হুজুরের থেকে বয়স আরো বড়, সিনিয়র বুজুর্গ। হুজুর তাকে তুই তুকারি কইরা বলতেন, মানে উনি এখনো জীবিত আছে আল্লামা আহমদ শফি সাহেবকে। এবং শফি সাহেব হুজুর ওইদিকে গেলে হুজুরের সাথে মোলাকাত না কইরা কি করতেন না, সময় থাকলে। আর হুজুর পার্সোনালি তার কাছে আসা যাওয়া করতেন। এটা আমি একেবারে অথেন্টিক সূত্রে, ওই হুজুরের আরেকজন মুরিদ আছেন, সে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, মিরপুরে থাকেন, নাসির ভাই, বাড়ি কুড়িগ্রামে। উনি কলেজ ভার্সিটিতে পড়াশোনা করে অনেক বয়স হওয়ার পরে উনি মাদ্রাসায় আসছেন মেখলে, ওনার সাথে আমরা একসাথে পড়াশোনা করছি। উনি হুজুরের মুরিদ ছিলেন না, উনি ছিলেন হাটহাজারী মাদ্রাসার নূর আহমদ শাহ হুজুরের মুরিদ, আল্লামা নূর আহমদ শাহ হুজুর হাটহাজারীর। উনি ইন্তেকালের পরে উনি এই হুজুরের কাছে গেছেন।
আল্লামা শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির যিনি শায়েখ মুরব্বী, তাহলে ওনারা যদি এত বড় ব্যক্তি হওয়ার পরেও মুরব্বীর প্রয়োজনীয়তা অনুভব করে, এহসাস করে, তাহলে আমাদের জন্য কি দরকার আছে না নেই? অবশ্যই আছে। এজন্য আমাকে যদি আমি এলেমের লাইনে, আমলের লাইনে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাইতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমার মুরব্বীদের দিক নির্দেশনা কি করতে হবে, মানতে হবে। এর মাধ্যমে আমি এলেমের উপযুক্ত হব, উপযুক্ত পাত্র হব। আর যদি আমি মুরব্বীদেরকে না মানি, নিজেরে খুব চালাক মনে করি, তাহলে আমি যেটা বুঝি এটাই যথেষ্ট। আর মাদ্রাসার আইন কানুন হুজুরানরা যেভাবে বলে এটাকে ফাঁক ফোকর দিয়া ভিন্ন কিছু নিজের সুবিধা যেটা, সেটাকে আমি করার চেষ্টা করি, তাহলে আমাকে আল্লাহ তাআলা বঞ্চিত করে দিবে। এই জন্য আমাদের আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, ওনার যে মাদ্রাসা ছিল, উনি ওই মাদ্রাসায় ছাত্র আগে গেলেই কি করতেন না, ভর্তি করতেন না, উনি অবজারভেশনে রাখতেন, এক মাস রাখতেন, ক্লাস করত কিন্তু ভর্তি নিতেন না। এক মাস পর উনি এই ছাত্রের চালচলন ওঠা বসার ব্যাপারে যারা দায়িত্বশীল ছিল তাদের থেকে রিপোর্ট নিতেন। তারা যদি রিপোর্ট দিত যে হ্যাঁ এটা এলেমের আহাল, উপযুক্ত, তাহলে উনি তাকে ভর্তি করতেন। আর যদি রিপোর্ট দিত যে না উপযুক্ত না, তাহলে উনি কি করতেন না, তাকে ভর্তি করতেন না, বলতেন যে এর দ্বারা আমার পরিবেশ নষ্ট হবে। এই জন্য নিজেকে এলেমের আহাল বানানোর জন্য আমরা সকলেই রাজি আছি তো ইনশাআল্লাহ? দেখি কারা কারা রাজি আছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। এই জন্য আমরা যেন এলেমের আহাল হইতে পারি, উপযুক্ত পাত্র হইতে পারি, এই জন্য আমাদের প্রধানতম করণীয় হলো আমাদের উপরে আসাতাজা ইকরামের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে যেই দিক নির্দেশনাগুলো আসে সেগুলোকে হুবাহু ফলো করার কি করা, চেষ্টা করা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমরা যাহা কিছু আলোচনা করলাম, শুনলাম, আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের সকলকে ইলমের উপযুক্ত পাত্র হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ সহি এলেম দ্বারা, আমল দ্বারা এবং ইখলাসের নূর দ্বারা আমাদের অন্তরকে মুনাওয়ার করে দেন। আমাদের পিতামাতার নেক উদ্দেশ্যকে সফল করে দেন। আমাদের এলেম শেখার যে মাকসাদ, সে মাকসাদকে আপনি কবুল ও মঞ্জুর করেন।
গোটা জাতির কল্যাণের জন্য আমাদেরকে কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ, আমাদের এলেমকে বিকশিত করে দেন, আমাদের মেধাকে বৃদ্ধি করে দেন, আমাদের ঈমানকে বাড়াইয়া দেন, ইয়াকিনকে মজবুত করে দেন, আমলকে সুন্দর করে দেন, মাদ্রাসার সকল কানুনকে যথাযথ মেনে চলার তৌফিক দান করেন, শয়তানের সকল ধরনের ওয়াসওয়াসা থেকে আমাদের হেফাজত করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।